আসসালামু আলাইকুম। আমরা ফিফটি সেভেন গ্রীনস্ট্রিট মাছ বাজার থাকি। আমরা এখন রমজানের জল লিয়ে আইছি ঈদ উপলক্ষে, ঈদের অফার লিয়ে আইছি। মাহে রমজান উপলক্ষে, রমজান শেষর আর ঈদ, অগ্রিম ঈদের শুভেচ্ছা আপনারা জানাইলাম। আর আমরা ঈদ উপলক্ষে যে বিশেষ করে ফিটা সিটার কিছু অফার আছে, লাচ্ছি দিছি আমরা তিনটে হইলে গিয়া আপনার, ঠিক আছে, যে তিনটা লাচ্ছি, যে এটা লাচ্ছি তিনটে হইলে গিয়া মাত্র টু পাউন্ড লাচ্ছি। বিশেষ করে এটা হইলে গিয়া ঈদের স্পেশাল অফার লাচ্ছি। বড় বোয়াল এগুলো হইলে গিয়া টেন নাইনটি নাইন করে এগুলা ইচ, এগুলা খুব বেশি চলে। এর বাদে ফাইভ পাউন্ডেরও বোয়াল আছে আমরা কাছে, ফাইভ ফাইভ পাউন্ডের বড় বড় বোয়াল। এর বাদে ও ও রুই গিয়া পাঁচ পাউন্ড, আর ও শৌলও পাঁচ পাউন্ড, এটা ইচ পাঁচ পাউন্ড করে। এর বাদে খালি বাউসও আছে আপনার, বোয়াল মাছও আছে পাঁচ পাউন্ডের। আর ও বড় ইলিশ, এটা হইল গিয়া বড় ইলিশ হইলে গিয়া নাইনটিন নাইনটি নাইন ইচ। যে
আমরা গ্রীনস্ট্রিট মাছ বাজার থেকে কইরাম সবাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক দিলাম। আর আপনারা ঈদের লাগে আমরা একটা অফার লই আইছি, এখন মাংস তো আমরা নর্মালি অফার দেই না, এরপরে আমরা লই আইছি এখন একটা অফার। ও দোকান রোস্টার চিকেন আমরা বেশি এটা three ninety three ninety nine, আগে বেচতাম আমরা বারো পাউন্ড, এখন আমরা তিনটা দিছি দশ পাউন্ড, বড় বড় রোস্টার চিকেন। এবার হার্ড বয়লার আছে, চিকেন ইয়ে আছে, সব চিকেন আছে। আর মিঠো আমরা নর্মালি আমরা এমনি অফার দিই না, বাট ঈদের লাগে কাস্টমারের উপলক্ষে আমরা ঈদের লাগে গরুর মাংস লই আইছি টোয়েন্টি সেভেন নাইনটি নাইন পাঁচ কেজি, এক কেজি হলো সিক্স ফিফটি, আর টোয়েন্টি সেভেন নাইনটি নাইন লোকে পাঁচ কেজি। তো খালি গরু তো আমরা ঈদের লাগে আমরা কাস্টমারের ইয়ের লাগে ঈদও আমরা কাস্টমারের কিছু খাওয়া ইয়ে খাওয়াইবার চেষ্টা করলাম ইয়ে দিয়া। তো ঈদের আমরা একটা অফার দিলাম মাংস থাকে সবাই ঈদের ঈদ উপলক্ষে।
ও আছে বড় বড় রুই, এটা হইলে গিয়া একটা হইল ফোরটিন নাইনটি নাইন। বড় বড় মিটকা এটা হইলে গিয়া দুইটা হইলে গিয়া থার্টি ফাইভ নাইনটি নাইন, একটা হইলে গিয়া নাইনটিন নাইনটি নাইন।
আমি লোকালও থাকি, এই হিসাবে আমি সবসময় আই। তারার কাছ মাছ, মাংস, ড্রাই ফ্রুট, ভেজিটেবল সব ধরনের জিনিসও মিলে। আর মাসাল্লাহ সপ্তাহ নিছি, ঠিক আছে, মাসাল্লাহ সপ্তাহ বুঝিনি। স্পেশালি মাছ, তারার মাছ মোটামুটি ভালো, মানে ফ্রেশ মাছ খাইতেও বালা, বুঝিনি। কোনো ধরনের কোনো ধরনের কমপ্লেন পাইছি না আমি তো মনে লৌকা দশ বারো বছর কি তারও বেশি হইব, বুঝিনি, লোকাল থাকি।
আমরা আছে স্নেকও তো এটা পরোটা ইনো পরোটাও আছে, এটা কত পরোটা দুইটা পাঁচ পাউন্ড সিক্স নাইনটি নাইন। এরপরে স্নেক এটা আছে ইনো প্রচুর মা আছে, আমরা স্নেকগুলা বহুত আছে, সিঙ্গাড়া মিঙ্গাড়া সব তো আছে ইনো। আমি তিনটা নিলে দশ পাউন্ড।
অন্য যদি ফ্রিজে থেকে যদি যদি সবটা হইলে তিনটা হইলে দশ পাউন্ড করে ইনো একটা মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারবা, আউটা তো করতে পারবা। আছে ইনো মা ইয়া তো ফাইলে তো বহুত বহুত জিনিস হইবা না, ইনো বহুত সানা আমার ঈদ উপলক্ষে আমরা প্রচুর ইয়ে হল আছে এটা। এর বাদে খাজুর, তেল, চানা, এর বাদে চিকেনও আছে, তো কবাব লাগাইছি আমরা, এটা ইয়ে করে সেভেন দুইটা নিলে বারো টুয়েলভ নাইনটি নাইন। আঁশও আছে সব সমস্যা। এর বাদে বিশেষ করে তো গুড় হল আছে বাদি দুইটা ফাইভ পাউন্ড জিলানি গুড় দুইটা ফাইভ পাউন্ড আমরা ঈদ উপলক্ষে এটা দিছি। আমরা নর্মালি ফাইভ নাইনটি নাইন বেশি দুইটা, ঈদ উপলক্ষে আমরা এটা দিচ্ছি ফাইভ পাউন্ড। তো আপনারা আও কাইলে দেখবা, খালি তো ইলা দিন আছে সেমাই আছে তিনটা দুই পাউন্ড, প্রচুর মাল আছে। আমরা ঈদ উপলক্ষে বহুত জিনিস আমরা দিছি, আপনারা আইলে দেখতে পারবা ফাইবা।
কাস্টমার সালামু আলাইকুম। গ্রীনস্ট্রিট বাজারের পক্ষ থেকে আমি কাস্টমার ঈদ শুভেচ্ছা দিলাম, প্রত্যেকের দাওয়াত দিলাম আমাকে। আমরা সেল চলে সেইগুলো সবাই আইতা।
আছে দরকার ডাইল ফুরি, এটা এক পাউন্ড করি। ডাইল ফুরি আছে এক পাউন্ড করি, সমোসা এক পাউন্ড করি। এর বাদেও আছে সিঙ্গারা এক পাউন্ড করি, সিঙ্গারা আলু ফুরি, মিনি ডাইল ফুরি এক পাউন্ড বিশটার পিস, মিনি ডাইল ফুরি, মিনি আলু ফুরি বিশটার পিস, এটা হইলে এক পাউন্ড। আর ইপকর এক নুন গড়া আছে, এটা হইলে গিয়া দুইটা হইলে গিয়া তিন পাউন্ড। আর ও লতা আছে দুই দুইটা লতা হইলে গিয়া এক পাউন্ড, দুইটা লতা এক পাউন্ড, দুইটা বড়ই এক পাউন্ড। এটা আছে বিচি আছে এক পাউন্ড করে, সিমের সিমের বিচি হইলে গিয়া এক পাউন্ড করে। এর বাদে অনেক ভেজিটেবল আছে, এটা এক পাউন্ড করে। ও খেসকিটে হইলে গিয়া এক পাউন্ড করি, ফোনাও আছে এক পাউন্ড করি। এর বাদে আনচবি আছে এক পাউন্ড, ও আছে সাগর মোল্লা আছে হইও এক পাউন্ড। এর বাদে আপনার খলিশা মাছ এক পাউন্ড, আর শোলর ফোনা আছে ফোর ফিফটি, খেসকির ব্লক ফুটি, এর বাদে মিক্স দরাটানার মাছ চাপিলা, এটা হইলে গিয়া তিনটে হইলে গিয়া ফোর ফিফটি। বেবি পাবদার স্পেশাল অফার আছে, বেবি পাবদার তিনটে হইলে গিয়া ফোর নাইনটি নাইন।